প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ গণিত প্রথম অধ্যায় অনুশীলনী এক গুণ প্রশ্ন নম্বর এক, নতুন পদ্ধতিতে সহজ উপায় গুণ শিখি। অনুশীলনী এক, প্রশ্ন নম্বর একের এক সমাধান। একশো তেইশকে তিনশো একুশ দ্বারা গুণ। প্রথমে এককের ঘরের এক দ্বারা গুণ, তিন অক্ষে তিন, দুই অক্ষে দুই, এক অক্ষে এক। এবার দশকের ঘরে দুই অর্থাৎ বিশের জন্য একটি শূন্য, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, দুই অক্ষে দুই। এবার শতকের ঘরের তিন এবং শতকের ঘরের জন্য দুইটি শূন্য, তিন তিনা নয়, তিন দুগুণে ছয়, তিন অক্ষে তিন। এবার যোগ শূন্য শূন্য তিন তিন, ছয় আর দুই আট, নয় চার তেরো আর এক চোদ্দ, চার হাতে এক, ছয় এক সাত আর দুই নয়, তিনের তিন। অতএব গুণফল ডান দিক থেকে তিন ঘর বামে কমা বসিয়ে পাই উনচল্লিশ হাজার চারশো তিরাশি। এবারে দুই নং সমাধান, চারশো আটানব্বইকে পাঁচশো ছিয়াত্তর দ্বারা গুণ, ছয় আটা আটচল্লিশের আট হাতে চার, ছয় নং চুয়ান্ন আর চার আটান্নর আট হাতে পাঁচ, চার ছয় চব্বিশ আর পাঁচ উনত্রিশের নয় হাতে দুই এবং দুই নেমে গেল। এবার দশকের ঘরে সাতের গুণের জন্য একটি শূন্য, সাত আটা ছাপ্পান্নর ছয় হাতে পাঁচ, সাত নং তেষট্টি আর পাঁচ আটষট্টি আট হাতে ছয়, চার সাত আঠাইশ আর ছয় চৌত্রিশের চার এবং হাতে তিন। এবারে শতকের ঘরের পাঁচের জন্য দুইটি শূন্য, পাঁচ আটা চল্লিশের শূন্য হাতে চার, পাঁচ নং পঁয়তাল্লিশ আর চার উনপঞ্চাশের নয় হাতে চার, চার পাঁচা বিশ আর চার চব্বিশের চার এবং দুই। আটের আট যোগ করলে আট আর ছয় চোদ্দোর চার হাতে এক, আট আর এক নয়, নয় নয় আঠারো আট হাতে এক, নয় এক দশ আর চার চোদ্দ আর দুই ষোলোর ছয় হাতে এক, চার এক পাঁচ, পাঁচ আর তিন আট এবং দুই এক দুই। অতএব গুণফল ডান দিক থেকে তিন ঘর এবং বামে দুই ঘর পরে কমা বসিয়ে পাই দুই লক্ষ ছিয়াশি হাজার আটশো আটচল্লিশ। এবারে একের তিন সমাধান, চারশো আটকে দুইশো তিন দ্বারা গুণ। এটি একটি মজার গুণ, আমরা এখানে দুই লাইনে গুণ করব। তিন আটে চব্বিশের চার, হাতে দুই, তিন শূন্য শূন্য বাদ দিয়ে দুই, তিন চারি বারোর দুই, হাতে এক। এবার দশকের ঘরে শূন্য, দশকের জন্য একটি শূন্য এবং শূন্যের গুণটির জন্য আরও একটি শূন্য। এবার শতকের ঘরের গুণ, দুইয়ের গুণ, আট দুগুণে ষোলোর ছয়, হাতে এক, দুই শূন্য শূন্য বাদ দিয়ে এক, চার দুগুণে আট। যোগ করলে পাবো চার দুই ছয় দুই আট, এক আর এক দুই এবং আটের আট। অতএব গুণফল ডান দিক থেকে তিন ঘর পরে কমা বসিয়ে পাই বিরাশি হাজার আটশো চব্বিশ। এবারে একের চার সমাধান, তিন হাজার দুইশো সাতষট্টিকে দুইশো পঁয়তাল্লিশ দ্বারা গুণ। প্রথমে এককের ঘরে পাঁচের গুণ, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন, পাঁচ ছয় তিরিশ আর তিন তেত্রিশের তিন হাতে তিন, পাঁচ দুগুণে দশ আর তিন তেরোর তিন হাতে এক, তিন পাঁচা পনেরো এক ষোলো। এবার দশকের ঘরে চার অর্থাৎ চল্লিশের জন্য একটি শূন্য, চার দ্বারা গুণ, চার সাতা আঠাশের আট হাতে দুই, চার ছয় চব্বিশ আর দুই ছাব্বিশের ছয় হাতে দুই, চার দুগুণে আট, আট দুই দশের শূন্য হাতে এক, তিন চারি বারো আর এক তেরো। এবারে শতকের ঘরে দুইয়ের গুণ, প্রথমে দুইটি শূন্য, সাত দুগুণে চোদ্দোর চার হাতে এক, ছয় দুগুণে বারো আর এক তেরোর তিন হাতে এক, দুই দুগুণে চার আর এক পাঁচ, তিন দুগুণে ছয়। এবার যোগ করব পাঁচ, আট আর তিন এগারো আর এক হাতে এক, চার এক পাঁচ আর ছয় এগারো আর তিন চোদ্দোর চার হাতে এক, তিন আর এক চার, ছয় চার দশের শূন্য হাতে এক, পাঁচ আর এক ছয়, ছয় তিন নয় আর এক দশের শূন্য হাতে এক, চার এক সাত, সাত আর এক আট। অতএব গুণফল ডান দিক থেকে তিন ঘর পরে দুই ঘর কমা বসিয়ে পাই আট লক্ষ চারশত পনেরো। এবারে একের পাঁচের সমাধান, আট হাজার নয়শো ছিয়াত্তরকে নয়শো ছাপ্পান্ন দ্বারা গুণ। প্রথমে এককের ঘরে ছয়ের গুণ, ছয় ছয় ছত্রিশের ছয় হাতে তিন, ছয় সাত বিয়াল্লিশ আর তিন পঁয়তাল্লিশের পাঁচ হাতে চার, ছয় নং চুয়ান্ন আর চার আটান্ন আট হাতে পাঁচ, ছয় আট আটচল্লিশ আর পাঁচ তিপ্পান্ন।
দশকের ঘরে পাঁচ অর্থাৎ পঞ্চাশের জন্য একটি শূন্য এবং পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে তিন, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর তিন আটত্রিশের আট হাতে তিন, পাঁচ নং পঁয়তাল্লিশ আর তিন আটচল্লিশের আট হাতে চার, পাঁচ আটা চল্লিশ আর চার চুয়াল্লিশ। এবার শতকের ঘরে নয় অর্থাৎ নয়শোর জন্য দুইটি শূন্য, ছয় নং চুয়ান্নর চার হাতে পাঁচ, সাত নং তেষট্টি আর পাঁচ আটষট্টির আট হাতে ছয়, নয় নং একাশি আর ছয় সাতাশি সাত হাতে আট, আট নং বাহাত্তর আর আট আশি। এবার যোগ ছয় পাঁচ আট আর চার বারো, বারো আর আটে বিশের শূন্য হাতে দুই, আট আর দুই দশ আর আট আঠারো আর তিন একুশের এক হাতে দুই, সাত আর দুই নয় আর চার তেরো, তেরো আর পাঁচ আঠারো আট হাতে এক, চার আর এক পাঁচ, আটের আট। অতএব গুণফল ডান দিক থেকে তিন ঘর এবং পরে দুই ঘর পরে কমা বসিয়ে পাই পঁচাশি লক্ষ একাশি হাজার ছাপ্পান্ন। এবারে একের ছয় সমাধান তিন হাজার আঠাশকে চারশো সতেরো দ্বারা গুণ। প্রথমে এককের ঘরে সাতের গুণ, সাত আটা ছাপ্পান্ন ছয় হাতে পাঁচ, সাত দুগুণে চোদ্দ আর পাঁচ উনিশের নয় হাতে এক, সাত শূন্য শূন্য বাদ দিয়ে এক, তিন সাতা একুশ। এবারে দশকের ঘরে একের গুণ, প্রথমে একটি শূন্য, আট অক্ষে আট, দুই অক্ষে দুই, এক শূন্য গুণে শূন্য, তিন অক্ষে তিন। এবারে শতকের ঘরে চারের গুণ, প্রথমে দুইটি শূন্য, চার আটা বত্রিশের দুই হাতে তিন, চার দুগুণে আট আট তিন এগারোর এক হাতে এক, চার শূন্য শূন্য বাদ দিয়ে এক, তিন চারি বারো। এবারে যোগ ছয়, নয় আটে সতেরো সাত হাতে এক, দুই আর এক তিন, তিন দুই পাঁচ আর এক ছয় হাতে নেই, এক আর এক দুই, তিন আর এক চার আর দুই ছয়, দুই আর দুই একের এক। অতএব গুণফল ডান দিক থেকে তিন ঘর এবং তার বামে দুই ঘর পরে কমা বসিয়ে পাই বারো লক্ষ বাষট্টি হাজার ছয়শত ছিয়াত্তর। এবারে একের সাতের সমাধান দুই হাজার নয়শো ছয়কে আটশো এক দ্বারা গুণ। এখানেও গুণটি একটি মজার গুণ, আমরা দুই লাইনেই গুণটি করব। প্রথমে এককের ঘরে একের গুণ ছয় একে ছয়, ছয় শূন্য শূন্য, নয় একে নয় এবং দুই একে দুই। এবার দশকের ঘরের গুণের জন্য প্রথমে একটি শূন্য, দশকের ঘরে শূন্য থাকায় আরও একটি শূন্য। এবার শতকের ঘরে আটের গুণ, ছয় আট আটচল্লিশের আট হাতে চার, আট শূন্য শূন্য বাদ দিয়ে চার, আট নং বাহাত্তরের দুই হাতে সাত, আর দুগুণে ষোলো আর সাত তেইশ। যোগ করলে পাবো ছয় শূন্য নয় আটে সতেরো, সাত হাতে এক, চার এক পাঁচ আর দুই সাত, দুই এর দুই, তিনের তিন, দুই এর দুই। অতএব গুণফল ডান দিক থেকে তিন ঘর পরে কমা বসিয়ে এবং পরে দুই ঘর পরে কমা বসিয়ে পাই তেইশ লক্ষ সাতাইশ হাজার সাতশত ছয়। এবারে একের আটের সমাধান, চারশত সাতকে আটশত নয় দ্বারা গুণ। এটি একটি আরও মজার গুণ। আমরা গুণটি দুই লাইনে করব। সাত নং তেষট্টির তিন হাতে ছয়, নয় শূন্য গুণের শূন্য বাদ দিয়ে ছয়, নয় শূন্য গুণের শূন্য এবং চার নং ছত্রিশের ছয় হাতে তিন। দশকের ঘরের গুণের জন্য একটি শূন্য এবং দশকের ঘরে শূন্য থাকায় আরও একটি শূন্য। এবার শতকের ঘরে আটের গুণ, সাত আটা ছাপ্পান্নর ছয় হাতে পাঁচ, আট শূন্য শূন্য বাদ দিয়ে পাঁচ, আট শূন্য শূন্য, চার আটা বত্রিশের দুই হাতে তিন। যোগ করলে পাবো তিন ছয় ছয়, ছয় পাঁচ এগারোর এক হাতে এক, তিন আর এক চার, দুই আর দুই, তিন আর তিন। অতএব গুণফল ডান দিক থেকে তিন ঘর পর কমা, তারপর দুই ঘর পরে কমা বসিয়ে পাই বত্রিশ লক্ষ একচল্লিশ হাজার ছয়শো তেষট্টি। এবারে একের শেষ গুণটি অর্থাৎ নয়ের সমাধান, সাত হাজার দশকে একশো চল্লিশ দ্বারা গুণ। এই গুণটিও মজার এবং এটি আমরা দুই লাইনে করব। প্রথমে এককের ঘরে শূন্য থাকায় একটি শূন্য, শূন্যের গুণ শেষ। এবার দশকের ঘরে চারের গুণ, চার শূন্য শূন্য, চার অক্ষে চার, চার শূন্য শূন্য, চার সাতা আঠাইশের আট হাতে দুই। এবার শতকের ঘরে একের গুণ করার আগে প্রথমে দুইটি শূন্য, এক শূন্য শূন্য, এক অক্ষে এক, এক শূন্য শূন্য এবং শতকে সাত। যোগ করলে আমরা পাব শূন্য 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 চার চার এক শূন্য আট আট সাত আট দুই নয়। অতএব গুণফল ডান দিক থেকে তিন ঘর পরে কমা এবং দুই ঘর পরে বামে কমা বসিয়ে পাই নয় লক্ষ একাশি হাজার চারশত। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আমাদের এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমন্ত্রণ রইল। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।